উনি নিচ পর্যন্তই থাকেন, উনি নিচ থেকে কখনো উপরে উঠতে পারেন না।
পালাবো না, কোথায় পালাবো? পালাবো না।
আলোচিত সমালোচিত ওবায়দুল কাদের শেখ হাসিনা পালিয়ে যাবার পরও দেশেই ছিলেন, এখনও তার দেশ ছাড়া নিয়ে সন্দেহ রয়েছে। মিলছে নানা চাঞ্চল্যকর তথ্য। ক্ষমতায় থাকাকালীন ওবায়দুল কাদেরের সাথে বিভিন্ন নায়িকা এবং মডেলদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা, যাতে প্রকাশ পেত অনেক নায়িকার সাথে তার নিবিড় সম্পর্কের রসায়ন। এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত আলোচনা সমালোচনা হতো নেটিজনদের মুখে, কিন্তু প্রকাশ্যে সেগুলো নিয়ে কেউ কথা বলার সাহস করতেন না। তবে এবার মুখ খুলেছেন অনেকে।
আমি তাকে কখনো ছোট করিনি। আমার ভাই আমাকে ছোট বোন হিসেবে জানে, আমি সবসময় শ্রদ্ধা করি, আমাকেও ভালোবাসে, আমিও ভালোবাসি।
যে মন্ত্রীকে নিয়ে আমাকে কথা বলা হচ্ছে তিনি হচ্ছেন বর্তমান প্রেক্ষাপটে bangladesh এর জন্য সবচাইতে বড় ভিলেন। যদি এই মুহূর্তের প্রেক্ষাপটটা চিন্তা করি, এই মুহূর্তের প্রেক্ষাপটে, তাই তো? তাকে মন্ত্রীপাড়ায় তার সাথে যদি কোনো নারী কোনোদিন মানে দেখা করতে যেত, মন্ত্রীপাড়ার সিসিটিভির যে ফুটেজ, সেই ফুটেজগুলো আপনার মনে হয় এখন পর্যন্ত সেটা অরক্ষিত থাকতো? শুধু ওবায়দুল কাদের না, যে কোনো মন্ত্রীর, যে কোনো মন্ত্রীপাড়াতে যে কোনো মন্ত্রীর সাথে আমি দেখা করতে গেছি।
পালিয়ে যাওয়ার পর থেকে কাদেরকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত হলো তার একটি কল লিস্ট। ওই কল লিস্ট অনুযায়ী ৫ আগস্টের আগে পরে ২ মাসে অসংখ্য নম্বরে কথা বলেছেন কাদের, যেখানে অনেক নায়িকা এবং মডেল অভিনেত্রীদের সাথে যোগাযোগ রাখার বিষয়টি উঠে এসেছে। ওই কল লিস্ট অনুযায়ী নায়িকা কেয়া, মিস bangladesh ফারজানা, অ্যাঞ্জেনা এলিন সহ মডেল নায়িকারা যেমন রয়েছেন, তেমনি ফোন দিয়েছিলেন ময়মনসিংহের নেত্রী কবিতাও। জানা যায় ৫ আগস্ট ওবায়দুল কাদের নায়িকা সোহানা সাবা সহ প্রয়াত নায়িকা মেঘলার সাথেও একাধিকবার যোগাযোগ করেন।